আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব প্রচুর প্রচুর এক্সক্লুসিভ ফ্যান্সি শাড়ির কালেকশন। চলে এসেছি রাধা মাধব ফ্যাশন হাবে। দারুণ দারুণ বুটিক কালেকশন আর দারুণ দারুণ প্রিমিয়াম কালেকশন তোমাদের জন্য অপেক্ষা করছে। প্রচুর শাড়ি কিন্তু আজকে দেখবো, সব খুলে খুলে দেখবো, আর প্রত্যেকটা শাড়ির দাম থাকবে তোমাদের সঙ্গে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
টিস্যু অর্গানজা বললে পিকচার अभी বাকি है, খালি আপনি টেলার দেখুন, একদম সেলিব্রিটি পিস, টিস্যু শাটন, এটা রেপ্লিকা ডিজাইনার, সব চাচি কপি।
হ্যাঁ,
দিদি রাধা মাধব ফ্যাশন হাব, আমি চ্যালেঞ্জ করে বললাম রেঞ্জের জন্য আর দামের জন্য বড় বাজার মধ্যে আপনি একদম সস্তাতে সস্তা কম রেঞ্জের মধ্যে আমার কাছে কালেকশন পাবেন।
পুরো
এটা বুক টুকে চ্যালেঞ্জ করে বললাম।
মানে অ্যাকচুয়ালি এই ধরনের শাড়িগুলোই কিন্তু দেখবে বুটিকে ডাবল হয়ে যায় জাস্ট দামটা।
Yes ma'am.
Wow, ব্লাউজটা তো পুরো ওয়ার্ক করা রয়েছে দেখো। হাই ফ্রেন্ডস, চলে এসেছি আরো একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমরা দেখবো দারুণ দারুণ এক্সক্লুসিভ প্রিমিয়াম ফ্যান্সি শাড়ির কালেকশন। আর চলে এসেছি আমরা রাধা মাধব ফ্যাশন হাবে, রয়েছে মুকেশ দা আমাদের সঙ্গে। আর আজকে কথা দিয়েছে এক্সে ওয়ার্কার এক সেলিব্রিটি কালেকশন আমাদের সাথে শেয়ার করবে।
দিদি নমস্কার, কেমন আছেন?
চলছে, হ্যাঁ, তোমার শাড়ি দেখতে চলে এসেছি।
প্রথম কথা ব্যাস, প্রথম কথা একটা কথা বলি, অনেক কাস্টমার বলেছে দাদা আপনি আমাকে কিছু একদম এক্সক্লুসিভ ডিজাইনার, কিছু পার্টি ওয়্যার, কিছু একদম ইউনিক।
হুম হুম
তো আজকে আমি ভিডিওর আগে আবার প্রত্যেক কথা বলি, আপনি ভিডিও বানিয়েছেন আমার, আমি প্রত্যেকটা শাড়ি আজকে দেখাবো।
আচ্ছা, হুম
চ্যালেঞ্জ, ছোট মুখে বড় কথা বলবো না, আপনি প্রত্যেকটা শাড়ি দেখার পর বলবেন দাদা ওয়াও, একদম ইউনিক, একদম ডিজাইনার, প্লাস একদম রিজনেবল রেট থেকে আমি দেখাবো।
আচ্ছা,
তো বেশি কথা বলবো না, আমি ডিজাইন দেখাবো।
একদম চলো।
তো প্রথম দেখাবো আপনাকে র সিল্ক মেটেরিয়াল, ঠিক আছে?
র সিল্কের ওপরে সুতোর কাজ,
ইয়েস ম্যাম, ইয়েস ম্যাম, একদম ক্লাসি।
ক্লাসি।
2050, 2050। আর প্রত্যেকটার মধ্যে আমি দাম মেনশন আছে।
আচ্ছা, দাম মেনশন করব, সুতরাং তোমাদের বুঝতে সুবিধা হবে।
কাপড়টা হাতে
দেখো সুন্দর, প্রথমটা কিন্তু ওয়াও।
2050
এর মধ্যে কালার অপশন আমরা দেখতে পাচ্ছি।
কালার, যেমন এই একটা ডিজাইন দেখলেন উইথ ব্লাউজ পিস, এরকম এক
হ্যাঁ,
তিনটে কালার,
তিনটে কালার, ওয়াও। দেখো তিনটেই কিন্তু সুন্দর।
2050, সুন্দর, একদম র সিল্ক, একদম সুতোর কাজ, সামনে দেখুন সুতোর কাজ, not print, cutwork border.
হুম হুম R cut work রয়েছে পুরো বর্ডারটাতে, খুব সুন্দর
এবার আপনাকে দেখাচ্ছি নেট, এটা হলো অর্গেনজা নেট, হ্যান্ড ওয়ার্ক, ঠিক আছে, সুতোর কাজ, ক্লাসি।
অর্গানজা নেটের উপরে। বাহ,
হ্যাঁ দেখুন
দেখো শাড়িটা, ওয়াও। হ্যাঁ, এটাও কিন্তু সুন্দর ক্লাসি, মানে খুব সুন্দর কাজটা, খুব সোভার, জরির কাজ হলেও কিন্তু ভীষণ সোভার কাজ।
কাজটা দেখুন, একদম হ্যান্ড ওয়ার্ক, কাটওয়ার্ক বর্ডার, সুতোর কাজ, একদম টিস্যু, টিস্যু অর্গেনজা বললে।
Tissue organza, বাহ, 3000 এর মধ্যে।
yes ma'am, দেখুন 3000। হ্যাঁ, সবার মধ্যে আমি কালার দেখাবো।
এগুলো কিন্তু একদম যে কোনো পার্টিতে একদম চোখ বন্ধ করে পরা যায়, মানে বিয়ে বাড়িতেও চলে এরকম ব্যাপার।
হ্যাঁ দেখুন,
এটার মধ্যে কালার অপশন আর কালার গুলো খুব সোভার সোভার কালার।
হ্যাঁ, আপনি হোলসেল মানে হোলসেল, আপনি এটা না একটা ভিডিও দেখাবো, কালার দেখাবো না। এবার দেখুন
বাহ, দেখো কালার অপশন কিন্তু রয়েছে 3000 অনলি।
চারটে কালার, 3000। আর প্রত্যেকটা কাস্টমার বলতে দাদা ভিডিও বানায় পর দামটা বলে না, আমার প্রত্যেকটার মধ্যে দাম আপনি মেনশন পাবেন, ঠিক আছে।
না, হ্যাঁ, একদমই একদমই।
পিকচার अभी বাকি है, খালি আপনি টেলার দেখুন, একটা ডিজাইন নিচে দেখালাম 2050, 2050, এটা অর্গেনজা টিস্যু, ঠিক আছে, এর মধ্যে 3000 কালার পাবেন।
3000।
তো এই একটা ডিজাইন দেখলেন, ওয়াও,
এটা আরেকটা ডিজাইন, বাহ, এই প্যাস্টেল শেডের কালার গুলো ভীষণ ভালো লাগে দেখবে, একদম লাইট কালারের মধ্যে এই ওয়ার্ক গুলো কিন্তু ভীষণ সুন্দর। বাহ, এটা সুতো জরি দু রকমের কাজ রয়েছে।
3000। কাজ দেখেন, একদম ডিজাইনার পিস,
দেখো এটাতেও পুরো কাটওয়ার্ক রয়েছে বর্ডারটা।
একদম একদম কাজ দেখেন, একদম মিনা বর্ডার দেখুন, একদম সেলিব্রিটি পিস।
হুম
বড় বড় অ্যাক্ট্রেস দেখবেন।
হুম
এটা হলো অর্গেনজা, অর্গেনজা আপনি নেট বলতে পারেন, সুতোর কাজ, not print.
এই ধরনের, হ্যাঁ। হুম এটা 3000, এটাও 3000।
3000। Yes ma'am. 1 2 3 4, চারটে কালার।
হুম, বাহ, কালার অপশন গুলো কিন্তু বেশ সুন্দর। দেখো এটাতেও কিন্তু চারটে অপশন রয়েছে। হ্যাঁ, বাহ, কোরা টিস্যু, খুব সুন্দর শাড়িটা।
এইটাকে বলে কোরা, কোরা টিস্যু। ইয়েস ম্যাম, কাপড়টা হাতে ডোলটন, একদম হ্যান্ডওয়ার্ক মোটিভ, 3500। কাপড়টা একদম হাতে ডোলটন,
3500। ওয়াও, দারুণ। এই কালারটাও ভীষণ সুন্দর, এত সুন্দর কালারটা।
ফ্যাব্রিক হাতে দেখুন ডোলটন,
আর কাজগুলো খুব সুন্দর করে করা, বর্ডারটাতেও পুরো কিন্তু কাটওয়ার্ক রয়েছে, আর কাজগুলো খুব, হ্যাঁ
দেখুন বর্ডারটা দেখুন, হ্যান্ডওয়ার্ক, কাপড়টা ডোলটন, ডোলটন দেখুন কালার আছে 1 2 3 4,
ওয়াও, কালার গুলো সুন্দর সুন্দর।
সবার মধ্যে কালার 3500।
এটা 3500।
ইয়েস ম্যাম, প্রত্যেকটার মধ্যে দাম মেনশন করা আছে। এবার ধরুন একটা ডিজাইনার পিস দেখাবো আপনাকে, সেলিব্রিটি পিস।
এটা আমরা চলে এলাম স্টোন ওয়ার্কের ওপরে,
ইয়েস ম্যাম, 3250 ক্লাস, কাপড়টা হাতে নিন,
3250। আর একদম কাপড়টা তো পুরো মলমলের মতো মনে হচ্ছে একদম। ওয়াও,
ডিজাইনার পিস, একদম হ্যান্ডওয়ার্ক, কাটওয়ার্ক বর্ডার, কাপড়টা এসব একদম পার্টি ওয়্যার।
কাটওয়ার্ক বর্ডার, স্টোনের ওয়ার্ক হলো, হ্যাঁ ভীষণ সোভার একটা কাজ একদম।
অনেকে বলে দাদা একদম লাইট ওয়েট পার্টি ওয়্যারের মধ্যে কালার দিন, আর এর মধ্যে প্রত্যেকটা কালার আপনি বলবেন ওয়াও। দেখুন
এখনকার ইয়াং জেনারেশনরা এই ধরনের শাড়ি কিন্তু বেশি পছন্দ করে যে কোনো পার্টির জন্য। আর এর সঙ্গে একটা গর্জিয়াস ব্লাউজ।
ইয়েস ম্যাম, রেড মানে রেড, এরই রেড ব্ল্যাক মানে BMW।
হ্যাঁ হ্যাঁ, রেড, বাহ, হ্যাঁ রেড ব্ল্যাক মানে BMW।
3250, 3250, 3250।
Wow, আর সামনেই রয়েছে সবার হোলি পার্টি, তাই না?
ইয়েস ম্যাম,
হ্যাঁ, সামনেই রয়েছে হোলি পার্টি, তার জন্য দেখো ভীষণ সুন্দর শাড়িটা, দেখো একদম দারুণ।
খুব সুন্দর। এবার দেখুন টিস্যু অর্গানজা, টিস্যু অর্গানজা, সবার মধ্যে কালার মেনশন, 3500।
এটা খোলো, এটা খোলো। বাহ, টিস্যু অর্গানজার মধ্যে দেখো শাড়ির কাজগুলো, কাজগুলো কিন্তু ভীষণ সুন্দর সুন্দর।
কাজ দেখেন, সব পার্টি ওয়্যার, ফ্যান্সি ডিজাইনার।
হ্যাঁ দেখো, হুম
কাজ দেখেন দিদি, একদম গোটাপাত্তি কাজ প্লাস হ্যান্ডওয়ার্ক। দেখুন ছোট ছোট স্টোন, আর দেখুন মিনা করে আছে।
হুম ওয়াও,
3500, 3500।
3500। এটার মধ্যেও কালার অপশন রয়েছে, কালার গুলোকে উপরে তুলে দাও।
কালার আছে, সবার মধ্যে কালার পাবেন আপনি। ক্রিম অ্যান্ড ব্ল্যাক,
এটা আবার একদম ডিফারেন্ট শাড়ির চয়েসটা দেখো।
হাকুবা দেখেন তো, but this one not Hakoba, ডিজাইনটা একদম হাকুবা টাইপস।
হ্যাঁ, হাকুবা, Hakuba, হুম, কিন্তু অন্যরকম।
কাপড়টা হাতে অন্যরকম পিস দেখুন দিদি,
ওয়াও, দেখো
3000
এটা আবার কিন্তু একদম ডিফারেন্ট একটা লুকের শাড়ি দেখো।
ডিফারেন্ট। এর দুটো কালার, একটা ক্রিম এন্ড একটা ব্ল্যাক।
আর একটা ব্ল্যাক, ব্ল্যাক তো অলওয়েজ ট্রেন্ডিং।
3000 ডিজাইনার, ব্ল্যাক মানে BMW, দুটো কালার, 3000 ডিজাইনার পিস।
হ্যাঁ দেখ, বাহ, দেখো 3000 এটা বললে।
কোরা টিস্যু,
কোড়া টিস্যুর উপরে কাজটা কিন্তু ওয়াও।
একদম ডোলটোন কাপড়টা একদম হাত দিন,
কাপড়টা তো সুন্দরই, তার মধ্যে কাপড়ের সাথে কাজের যে কালার ম্যাচিংটা ভীষণ সুন্দর।
ডোলটোন একদম hand work. Yes ma'am, ডোলটোন বর্ডারটা দেখুন, স্টোন ওয়ার্ক।
হুম
3500, 3500। এই প্রত্যেকটা কালার কাপড়টা হাত দিন,
হুম একদম হালকা, মানে ওয়েট একদম নেই নেই বললেই চলে, মানে এগুলো ক্যারি করতে ভীষণ সুবিধা হয়।
চারটে কালার
চারটে কালার, আর কালার গুলো সবকটাই খুব সুন্দর সুন্দর কালার।
একদম ডিজাইনার, সবার মধ্যে 3500, সবার মধ্যে আপনি কালার পাবেন। এবার দেখুন এই একটা ডিজাইন, designer piece.
এটা আবার একদম Different looking.
Yes ma'am, এই দেখুন এটা হলো সিল্কের উপর জারদোসি কাজ, স্টোন, ঠিক আছে, সাইড হাত ক্লাস।
ওয়াও, ইঞ্চি পাড়ের মধ্যে বড় বড় মোটিফের মধ্যে কিন্তু স্টোনের কাজ আছে।
ইয়েস ম্যাম, এই দেখুন স্টোন পুরো আঁচলটা দেখুন, ঠিক আছে, একদম ডিজাইনার পিস।
হ্যাঁ,
প্লাস দেখুন এটা ইমবস করা আছে, হ্যাঁ দেখুন ইমবস করা আছে।
হুম হুম এই যে, হ্যাঁ, আর লাটকান লাগানো আছে সুন্দর।
4500, 4500।
4500।
তিনটে কালার, দেখুন 1 2 3, তিনটে কালার।
বাহ, ইয়েলো, বাহ,
তিনটে কালারটা একদম রয়্যাল, একদম স্ট্যান্ডার্ড, সুরস্কি কাজ। কালারটা দেখুন পিওর জর্জেট কাজ দেখেন,
ওয়াও। এই শাড়িটার কিন্তু একটা লুক আছে, তাই না? মানে এত সুন্দর, এত সরু স্টোনের পাড়টা, আর দেখো পুরো সারা বডিতে সেম সেলফ কালারের স্টোন দিয়ে কাজ রয়েছে, কিন্তু শাড়িটা একটা বেশ একটা অন্যরকম লুক আছে।
4250। ইয়েস ম্যাম, 4250, পিওর জর্জেট। এর মধ্যে আপনি 5টা কালার। এবার দেখুন কালার দেখুন, দেখুন
ওয়াও, ব্ল্যাক, রানী ব্ল্যাক, পার্পল, হোয়াইট, হোয়াইটটাও খুব সুন্দর, হোয়াইটটাও খুব সুন্দর, আর নেভি ব্লু।
প্রত্যেকটা কালার। দেখুন ব্লু দিয়ে ক্লাস 4250।
বাহ বাহ, হোয়াইট দেখো, হোয়াইটের মধ্যে হোয়াইট স্টোন দিয়ে আর পুরো পুরো শাড়িতে কাজ।
সাইডে দেখুন কাপড়টা একদম বাটারের মধ্যে সফট, ফ্যাব্রিকটা আপনি হাতে দেন।
বাহ, এই কালারটাই খুব সুন্দর। এই কালারের যে কোনো কিছুই ভীষণ ভালো লাগে। তার মধ্যে দেখো কাটওয়ার্ক রয়েছে পুরো আঁচলে, ছোট ছোট মোটিভ করা, আর এটাও লাইট ওয়েট শাড়ি।
3650, 3650, একদম কাজ দেখেন, একদম লাইট ওয়েট প্লাস একদম স্ট্যান্ডার্ড, কিছু ইউনিক পিস। এর মধ্যে আপনি কালার পাবেন সবার মধ্যে।
বাহ,
কাজ দেখেন, বর্ডারটা দেখুন, একদম সুতোর কাজ, মিনার, এক ছোট স্টোন, পুরো অল ওভার, একদম সফট।
দেখো,
3650। 1 2 3 4, চারটে কালার।
এটার মধ্যে কালার অপশন রয়েছে রানী আর রেড, ইয়েলো। বাহ,
এবার দেখুন খাড্ডি জর্জেট, এই একটা ডিজাইন দেখলেন, বাহ পিস দেখুন
বাবা, এটা তো অনেকটা চওড়া আঁচলের দিকের কাজটা।
3650, 3850। দেখুন কোয়ালিটি হাতে ডিজাইনার পিস
এর কাপড়টা আরো আরো ফাইন, খাড্ডি জর্জেটের মধ্যে আরো ফাইন।
সেটে একদম 3850, 3850।
বাহ, আর এটা দেখো ছোট্ট ছোট্ট বুটি দিয়ে, হ্যাঁ, পাড়টার মধ্যে ফিগার মোটিফ রয়েছে, এই যে সুন্দর ফিগার মোটিফ রয়েছে।
স্টোরি আছে দেখুন, আসুন খাড্ডি জর্জেট একদম সফট
এই শাড়িটাও খুব সুন্দর রেড, নতুন যাদের বিয়ে হয়েছে বা যারা রেড পরতে ভালোবাসে।
ম্যাম। কালার দেখুন
হ্যাঁ,
3,
বাহ,
4, 5।
4।
এই কালারটা দেখুন, খুব সুন্দর।
এটাও কিন্তু অন্য মানে রানী, মানে সুন্দর একটা কালার।
ইয়েস ম্যাম, স্ট্রবেরি রানি বলতে পারেন কালারটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর কালারটা না? বাহ, এই কালারটাও ভীষণ সুন্দর।
3850, 3850। এটা শার্টানের উপরে, ঠিক আছে?
শার্টিনের উপরে পুরো প্রজাপতি দেখতে পাচ্ছি।
ইয়েস, একদম ডিজাইনার। হ্যাঁ, অনেকে বলে বডি প্লেন বর্ডার, তিনটে কালার, 4250,
হ্যাঁ, বর্ডার পুরো শাড়িটা প্লেন, কিন্তু আঁচলটাই খুব, বর্ডারটাই খুব গর্জিয়াস।
একদম হ্যান্ডওয়ার্ক।
দেখো পুরো ইয়েলোর মধ্যে পার্পল কালারের প্রজাপতি, আর এখানে বোধহয় ভেলভেট ওয়ার্ক রয়েছে।
আর কাপড়টা একদম হাত দিয়ে সফট। এটা বলে টিস্যু শার্টন, একদম কোয়ালিটি হাত দিন, ডোয়েল টোন, তিনটে একদম হ্যান্ডওয়ার্ক, 4250।
হুম হুম, বাহ,
এর মধ্যে 3 অফ কালার, 1, 2, ইয়েস ম্যাম।
এটা টিল ব্লু, ভীষণ সুন্দর এই কালারটা।
এই ব্লাউজও হেভি পাবেন। এর ব্লাউজটা দেখুন, ব্লাউজ দেখাই, খুব ক্লাসি ব্লাউজ।
হুম হুম, দেখ,
ইসকা ব্লাউজ দেখাই, ব্লাউজের কাজ দেখুন, বর্ডার ফ্রন্ট ব্যাক,
হুম, আর বাহ, দেখ ফ্রন্টেও পুরো কাজ রয়েছে, হাতায় কাজ রয়েছে।
4250, একদম সেলিব্রিটি পিস, একদম পরে মনে হবে না যে আপনি শাড়ি পরেছেন।
হ্যাঁ,
একদম তিনটে কালার,
বাহ, কালার অপশন গুলো ভীষণ সুন্দর।
একদম স্ট্যান্ডার্ড। এটা রেপ্লিকা ডিজাইনার, সব্যসাচী কপি।
হ্যাঁ,
কাজটা দেখুন,
বাহ, শাড়ির কালার গুলোই এত সুন্দর, মানে ভীষণই আনকমন কালার গুলো। আর প্যাস্টেল শেডের দেখো কালার গুলো সবকটা, আর খুব শাইনি একটা খুব সুন্দর ইসে রয়েছে।
শাড়িটা একদম একদম ডিজাইনার।
বাহ, এটার মধ্যে কিন্তু এই আঁচলটাতে কিন্তু সুতোর কাজ রয়েছে, তার সঙ্গে পুরো হুম
এবার বোঝেন কাজটা দেখুন, একদম জুতো আর সুতো বোঝা মুশকিল। কাজটা দেখুন হাতে, 5500 পিওর।
হুম
এইসব রিটেলে দিদি, রিটেলে কমসে কম 10+ না পেলে শাড়ি ফ্রিতে দেবো।
হুম, দেখো গোল গোল খুব সুন্দর করে পাখির মোটিভ রয়েছে, কাটওয়ার্ক রয়েছে পুরো বর্ডারটাতে।
কাজটা দেখুন,
আর কালার গুলো নিয়ে তো কোনো কথা হবে না। এই লাইট পিঙ্কটা ভীষণ সুন্দর, এখানে হালকা একটা সি গ্রিন কালার রয়েছে, সবকটা কালার খুব সুন্দর।
প্রত্যেকটা কালার ওয়াও। এবার এই একটা ডিজাইন দেখলেন 5500, চারটে কালার, ঠিক আছে?
হুম হুম,
পিস দেখেন না,
আর এই মানে মেটেরিয়ালের মধ্যে এই কাজটা আবার একটু ডিফারেন্ট।
ইয়েস একদম কারেক্ট, it's pure.
হুম, Pure.
কাপড়টা হাতে
দেখো, ওয়াও, এটা তো আরো বেশি সুন্দর, কারণ এটার এই মোটিভটা খুব সুন্দর, এই আম কলকার মোটিভটা ভীষণ সুন্দর।
কেমন ডিজাইনার পিস, একদম কাপড়টা হাতে একদম সেলিব্রেট,
হ্যাঁ, হুম, দারুণ। এই দেখো আম কলকাটা খুব সুন্দর লাগছে সারা শাড়িতে।
6500, একদম ডিজাইনার।
6500। আর এই পাটটা একটু চওড়া।
এই কাজটা একদম ইউনিক। অনেকে বলে পুঁতি পাতা নেবো না, একদম একদম সামনে থেকে দেখুন কাজ, হ্যান্ডওয়ার্ক।
হুম হুম,
আর কাপড়টা দেখুন, লাইট পড়লে শেড হবে।
লাইট বললে সত্যি তাই।
আর এরও দেখুন আপনি হোলসেলে আছেন, 2 ক্লাস, 3 4
হ্যাঁ, এই বেবি পিঙ্ক কালারটা খুব সুন্দর। হুম, বাহ, অনেকগুলো কালার অপশন আছে।
5,
দেখো প্রচুর প্রচুর কিন্তু কালার অপশন রয়েছে প্রত্যেকটা ডিজাইনের সঙ্গে, আর সবকটা কালার একদম ক্লাসি ক্লাসি কালার। এবারে টেস্টটা আবার অন্যরকম।
পশমিনা একদম আলাদা, ফ্যান্সির মধ্যেই
হ্যাঁ, বাহ,
সাইড হাত দিলাম, পশমিনা একদম দেখুন, একদম গুজরাটির মধ্যে পশমিনা।
বাহ, ভীষণ সুন্দর পশমিনা, পুরো এগুলো কিন্তু সুতোর কাজ পুরো। হ্যাঁ,
দেখুন আঁচলটা দেখুন, সিল্ক মেটেরিয়াল, সুতোর কাজ।
বাহ, পুরো।
দিদি রাধা মাধব ফ্যাশন হাব, আমি চ্যালেঞ্জ করে বললাম রেঞ্জের জন্য আর দামের জন্য বড় বাজার মধ্যে আপনি একদম সস্তাতে সস্তা কম রেঞ্জের মধ্যে আমার কাছে কালেকশন পাবেন। এটা বুক টুকে চ্যালেঞ্জ করে বললাম 3500 টাকা।
সেজন্য তো এখানে বারবার করে আসি।
এর মধ্যে প্রত্যেকটা কালার আপনি বলেন ওয়াও,
হুম,
প্রত্যেকটা কালার ওয়াও। 1 2 3 4 5 6।
বাহ, সবকটা কালারই সুন্দর। হুম, বাহ, ছটা কালার রয়েছে কিন্তু এটার মধ্যে, সবকটা কালার ভীষণ সুন্দর।
দেখুন, আর ব্লাউজ একদম ব্লাউজও দেখলে আপনি বলেন ওয়াও, 3500 টাকা।
হুম, বাহ, এটা মাত্র 3500। আচ্ছা, ব্লাউজটা একটু দেখবো।
ব্লাউজ দেখাই, একদম ডোল টোন কাপড়টা দিন, ওয়াও।
এটা তো ডুয়াল টোন পুরো রয়েছেই, আর তার সঙ্গে কন্ট্রাস্টে ব্লাউজ রয়েছে।
দেখুন ফ্রন্ট ব্যাক দুটোর কাজ,
বাহ, খুব সুন্দর। ফ্রন্টে কাজ রয়েছে, হাতায় কাজ রয়েছে, পুরো অল ওভার কাজ রয়েছে।
সবার মধ্যে কালার পাবেন 4টে 5টা করে কালার।
হুম,
দিদি ভাই এবার দেখুন,
এবারের কালেকশনটা তো দুর্দান্ত কালেকশন, একদম মানে পিওর, যে কোনো বিয়ে বাড়িতে আমরা পরতে পারবো, যে কোনো হ্যাঁ, যে কোনো অনুষ্ঠানে এটা পরা যাবে।
এবার দেখুন সেলিব্রিটি পিস, পিসটা দেখুন একদম মাত্র 6500। আর একটা কথা বলি, fancy saree বড় বাজারের মধ্যে আপনি আমার রেঞ্জ বা আমার কালেকশন আপনি খুঁজে বার করতে পারবেন না।
দেখো পুরো চওড়া,
এবার জিনিসটা দেখুন 6500, কাজটা দেখুন একদম একদম দেখুন।
দেখো দারুণ সুন্দর, মানে এতটা চওড়া পাড়।
ইয়েস ম্যাম, এইটা বুঝতে হবে আপনাকে।
হ্যাঁ, আর দেখো পুরো মানে কাজ রয়েছে, পুরো অল ওভার কাজ রয়েছে, ভীষণ সুন্দর শাড়ি।
6500 প্রত্যেকটা কালার। এবার দেখুন এক
কালার গুলো তো দুর্দান্ত কালার, প্রত্যেকটা shaded colour, pastel shaded colour, light light colour গুলো খুব সুন্দর। দেখো মানে এই জিনিসই পুরো আলাদা।
6500 একদম দেখুন আনকমন।
হ্যাঁ,
এবার এটা দেখলেন, এবার দেখুন একটা পিস দেখাচ্ছি আপনাকে, ডিজাইনার পিস 6500।
হুম, ওয়াও,
এবার দেখুন এই জিনিসটা দেখলেন টিস্যু, এবার দেখুন এটা হলো র সিল্ক ওপরে জারদোসি কাজ, 6500।
হুম, র সিল্কের উপরে জারদোসি পুরো। দেখো দেখো শাড়িটা দেখো, দুর্দান্ত। এর মধ্যে তো কালার রয়েছেই, দেখো কালার গুলো দেখো।
সবার মধ্যে কালার দেখুন 1 ওয়াও 2, ইয়েস ম্যাম, আগেরটা একদম অর্গেঞ্জা, এটা র সিল্ক।
এটা যেমন আগেটা যেমন লাইট শেডের মধ্যে দেখলাম, এগুলো সবকটাই ডিপ শেডের মধ্যে দেখো কম্বিনেশন। দেখো
4, চারটে কালার।
চারটে কালারই কিন্তু দুর্দান্ত।
এবার এইটা দেখার পর কনফিউজ করছি না।
হুম
এবার দেখুন এটা হলো টিস্যু অর্গেঞ্জা, দেখুন তিনটে টাইপের, একটা অর্গেঞ্জা দেখালাম, সিল্ক দেখালাম, এবার দেখুন এটা টিস্যু।
হুম, Tissue organza,
yes, কাজ দেখেন 6500,
ওয়াও, এটারও তো চওড়া পাড় রয়েছে, পুরো জাল কাজ রয়েছে, পুরো নেট কাজ রয়েছে, একদম খুব সুন্দর। মানে এগুলো খুব রিচ লুক শাড়ি, একদম যে কোনো অনুষ্ঠানে বিয়ে বাড়িতেও পরা যেতে পারে এরকম শাড়ি।
যে কোনো একদম চারটে কালার, 1 2 ওয়াও 3 4 5,
হুম, এই ব্লু, এটা তো একদম ডিপ মেরুন, রানি রেড, সব কটা কালার ভালো।
Not not red, একদম এই যে লালটা strawberry, yes ma'am, dual tone, খুব সুন্দর।
dual tone যেহেতু, হ্যাঁ রেড আর রানির একটা মিক্সচার।
6500। সেইটা
বাহ, দেখো শাড়িগুলো শুধু দেখতেই থাকবে, দেখতেই থাকবে, এত সুন্দর।
আমি ভিডিওর আগে কি বলছিলাম, আজকে যা দেখাবো একদম সেলিব্রিটি পিস। তাও এখন দাঁড়ান, পিকচার अभी বাকি, এই তো সবে স্টার্ট করলাম, এখন তো কালেকশন।
তুমি এটা ঠিক কথা, প্রচুর কালেকশন। আমি এর জন্যই বারবার রাধা মাধব ফ্যাশন হাবে আসি যে প্রচুর কালেকশন দেখতে পাই।
এবার দেখুন বড় বড় দেখবেন সেলিব্রিটিরা, বড় বড় বাঙালি বয় অ্যাক্টার্সরা কিছু ডিজাইনার পিস পরে।
হ্যাঁ
তো এবার আমি কিছু ডিজাইনার একদম যে পিওর হ্যান্ডওয়ার্ক, কারদানা, স্প্রিং জড়ি, তো সেইগুলো সেগমেন্ট দেখো। প্রথম ব্ল্যাক থেকে দেখে আপনাকে
হ্যাঁ, এটা কিন্তু ওয়েট আছে না শাড়িটা, সুন্দর,
পিস দেখেন না, কারদানা,
প্রচুর ওয়ার্ক না, প্রচুর পুরো একদম কাজ করা। বাহ, ওয়াও,
এই পিসটা দেখুন একদম কারদানা, একদম হ্যান্ডওয়ার্ক, ঠিক আছে। এই পিসটা রিটেলে আপনি 15,000 টাকা প্লাস পাবেন, আমার কাছে মাত্র 8500।
ভীষণ সুন্দর।
ওইখান থেকে রেঞ্জ আমরা একদম রিজনেবল, একদম কিছু আলাদা পাবেন। যেমন এই একটা ডিজাইনের পিস দেখলেন, আর একটা ডিজাইন পিস দেখেন, এই একটা ডিজাইন দেখলেন, এর মধ্যে চারটে কালার, এর মধ্যেও চারটে কালার।
মানে অ্যাকচুয়ালি এই ধরনের শাড়িগুলোই কিন্তু দেখবে বুটিকে ডাবল হয়ে যায় জাস্ট দামটা।
ইয়েস ম্যাম, সাইডে দেখুন,
মানে এখানে 8000 সামথিং বললে এটাই হয়তো বাইরে 15,000 যে কোনো শোরুমে, বড় শোরুম গুলোতে।
ইয়েস ম্যাম। এবার এই কাজটা দেখুন,
ওয়াও, দেখো।
এর ব্লাউজ দেখলে আপনি প্লাস এর পেটিকোট, এর ব্লাউজ, অস্তর দেখুন, ব্লাউজ দেখুন,
ওয়াও, ব্লাউজটা তো পুরো ওয়ার্ক করা রয়েছে দেখো।
দেখুন সবার মধ্যে আপনি কালার পাবেন।
কালার অপশন রয়েছে। আর এর কালার গুলো দেখতে পাচ্ছ তোমরা যে একদম অন্য ধরনের, একদম লাইট কালারের উপরে বেস করে।
দেখুন প্রত্যেকটার মধ্যে
যারা এই ধরনের কালার পছন্দ করে দেখো, এগুলো পুরো সেলিব্রিটি পিস কিন্তু। ওয়াও ওয়াও, এটার কাজটা কিন্তু আবার একদম ডিফারেন্ট।
প্রত্যেকটা কালার। আমি আজকে কি বলেছিলাম কি আজকে সেলিব্রিটি মানে ফার্স্ট কপি মানে ও মুখের কথা বলবো না, জিনিস কথা বলবে।
প্রত্যেকটা শাড়ি কিন্তু একটা থেকে একটা ডিফারেন্ট, শুধু তাকিয়েই থাকবো হা করে। দেখো
সাইডে দিদি হাত দিন, সত্যি আপনি হাত দিয়ে দেখছেন, কাজ দেখেন,
ভীষণ সুন্দর। ওয়াও,
সামনে কাজটা দেখেন।
দেখো কাজটা শুধু দেখো,
8500 রিটেল চ্যালেঞ্জ 15 প্লাস পাবেন। সেই কারণে আমার কাছে রাধা মাধব ফ্যাশন আপ।
এই বর্ডারটাই ভীষণ সুন্দর, বর্ডারটা থেকেই কিন্তু ভীষণ সুন্দর।
আপনি সামনে থেকে দেখুন,
দেখো বর্ডারের হ্যাঁ কাটওয়ার্কটা ভীষণ সুন্দর কাজটা, আর তার উপরে তো পুরো নেটের কাজ রয়েছেই পুরো একদম।
একদম কাজ দেখেন। এবার এই একটা দেখলেন, 2
ওয়াও,
3 4
কালার গুলো ভীষণ সুন্দর দেখো।
5 দিদি 6।
বাহ, হ্যাঁ হ্যাঁ, এটা এটা খুব
চ্যালেঞ্জ করে বললাম, এসব রিটেলে 15,000 টাকা উপরে না পেলে আপনি যা বলবেন আমি তাই হারবো। কাজ দেখেন, জিনিসটা দেখুন, একদম সেলিব্রিটি পিস।
না না, আমাদের তো সত্যি তাই, যে এগুলো কিন্তু পুরো বাইরে বুটিক গুলোতে বিশেষ করে। হ্যাঁ,
বড় বড় ডিজাইনাররা যারা কপি করে না, সেই জিনিসটা একদম হ্যান্ডওয়ার্ক প্লাস কাজ দেখেন, 2 in 1।
দেখো এটা একদম হালকা একটা কফি কালারের মধ্যে শাড়িটা ভীষণ সুন্দর।
Yes ma'am, 6টা কালারই আপনি বলবেন প্রত্যেকটা কালার সামনে আছে।
হ্যাঁ ঠিক কথা, এই হোয়াইট আর ব্ল্যাক দেখলেই কিন্তু বেশ মনটা অন্যরকম লাগে, যতই যাই আমরা কালার দেখি না কেন হোয়াইট আর ব্ল্যাক এর চাহিদাই একটা অন্যরকম। আর হোয়াইট এর মধ্যে পুরো হোয়াইট কাজ, ওয়াও দেখো হোয়াইট এর মধ্যে হোয়াইট আর হালকা স্টোনের কাজ রয়েছে।
পিস দেখেন ম্যাম, 7500। আর কাজটা দেখুন 7500, একদম রেপ্লিকা ডিজাইনার পিস।
পুরো আঁচলটা দেখতে পাচ্ছ, হ্যাঁ পুরো দেখো কাট ওয়ার্ক করা পুরো আঁচলটাতে।
দিদি এর কালার তো অনেক আছে, বাট দু পিস খোলার ইচ্ছে, হোয়াইট খুললাম,
ব্ল্যাক,
পিস দেখেন
ব্ল্যাকটাও খুব সুন্দর। আর দেখ
ব্ল্যাক, একদম আকাশি।
সি গ্রিন আর রেড,
কি করবো মানে এত কেমন সত্যি বলবেন।
ভীষণ সুন্দর। তোমরা স্ক্রিনশট নিয়ে চলে এসো রাধা মাধব ফ্যাশন হাবে।
7500 প্রত্যেকটা পিস।
হুম
যদি সেলিব্রিটি, আমি বললাম না আপনি ঘুরুন, এই যে পিস বড় বড় শোরুমে আপনি দেখাবেন না, আমি এটা সব এক্সক্লুসিভ প্রত্যেকটা।
হুম
আর একটা বলেছিলাম আপনাকে ডিজাইনার।
হুম রাধা মাধব ফ্যাশন হাবে আসার জন্য বড়বাজার থানাতে চলে এসো, সেখান থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করো, তাহলেই কিন্তু তোমাদেরকে রিসিভ করে নেওয়া হবে। কারণ বড়বাজারে প্রচুর ব্রোকার, তাদের হাত থেকে বাঁচার জন্য অবশ্যই তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে এসো।
এবার দিদি
লাইট একদম সি গ্রিন কালারের মধ্যে।
এই পিস 20,000 প্লাস পাবেন আমার কাছে মাত্র 9500। দামটা মনে রাখবেন, একবার মার্কেট দেখবেন তারপরে বলবেন।
হ্যাঁ তোমরা কিন্তু দামগুলোকে মাথায় রেখো আর স্ক্রিনশট নিয়ে চলে আসতে পারো একদম।
এবার দেখুন সাইডে দেখেন, সাইডে দেখেন দিদি ডিজাইনার
শাড়িটা তো ভীষণ সুন্দর, দেখো পুরো জারদৌসি পুরো কাজের মধ্যে এই দিকটা, আর তারপরে কিন্তু একদম লাইট কালারের মধ্যে ফুলের মোটিভ রয়েছে, মাল্টি কালারের ফুলের মোটিভ।
9500। কাজ দেখেন, ট্রিপল কাজ আছে, আছে কাটওয়ার্ক, একদম হ্যান্ডওয়ার্ক, নেট প্লাস এর মধ্যে দেখুন কাজ দেখুন স্প্রিং 9500।
হুম হুম হুম
এর মধ্যে চারটে কালারই সাইড আপনি হাতে নেন, 2
দুর্দান্ত। দেখেছি আমি শাড়িটা ধরে, বেশ একদম হেভি শাড়ি আর কি, দারুণ সুন্দর।
3 4।
যেরকম জিনিস সেরকম তার জলওয়া।
পিসটা ডিজাইনার।
তুমি তো দেখিয়েই যাচ্ছ দেখিয়েই যাচ্ছ, এত কালেকশন, আর আমারও দেখতে এত ভালো লাগছে।
আমি কি বলবো, আমার কালেকশন জাস্ট এটা টেলার দিদি, টেলার মানে টু বি ফ্রেন্ড ট্রেলে আমি কিছু দেখাইনি, পর একটা ছোট ভিডিওতে আমি কত কালেকশন দেখাবো, যা পাচ্ছি কালেকশন সেটা এক্সক্লুসিভ দেখাচ্ছি।
হ্যাঁ সেই সত্যি তাই।
এবার একটা ডিজাইনার পিস, ঠিক আছে, 7500 পিসটা একদম স্প্রিং জড়ি,
হ্যাঁ এটা আবার একদম অন্য রকমের।
একদম অন্য রকমের। এর মধ্যে চারটে কালার,
দেখো একদম পুরো এরকম ডিজাইনটা পুরো চলছে, শাড়িটা পুরো অল ওভারে কাট ওয়ার্ক রয়েছে, আর এর মধ্যেও কালো
প্রত্যেকটা কালার, প্রত্যেকটা কালার ওয়াও,
কালার অপশন রয়েছে, বাহ গ্রিন রয়েছে, দেখো চারটে অপশন রয়েছে।
একদম সেলিব্রিটি পিস।
তাহলে দেখো রাধা মাধব ফ্যাশন হাবে এসে আজকে অনেকগুলো শাড়ি দেখলাম, মানে অনেক অনেক কালেকশন, আর সবই একদম দুর্দান্ত ওয়াও কালেকশন যাকে বলে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও কমেন্ট করে, আর আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে নিও এরকম দারুণ দারুণ ইনফরমেশন ব্লগের জন্য। আজকে এখানেই শেষ করছি, আগামী ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।